আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু রিভা ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। এখানে কিন্তু <coughs> 8 পিসের সেট হবে। প্রতিটা কালার চার্ট, কালার কম্বিনেশন কিন্তু দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কালার চার্ট কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, প্রথমে যে কালারটা দেখাবো এটা কিন্তু, আর এটার যে মেটেরিয়ালসটা আমি আগে সর্বপ্রথম বলে দিই। এই ফেব্রিকটা যদি আপনারা ইউজ করেন, মানে আপনার শাল পরতে হবে না, মানে একদমই শীতের যে মানে হচ্ছে শীতের কোয়ালিটি যে ফেব্রিকটা থাকে, শাল ফেব্রিক পশমিনা, এই ফেব্রিকের ভিতর কিন্তু রয়েছে। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা যদি আপনি পরেন আলাদা করে আপনার শীতের কোনো কালেকশন মানে বা শীতের কোনো ড্রেস আপনাকে পরতে হবে না। খুব সুন্দর, এখানে দেখেন পশমিনা মেটেরিয়ালসের উপর নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর দামা মানে একদম পাইপিং করা আছে, দামানটাও কিন্তু সুন্দর করে পাইপিং করা। আর এই যে দেখেন ফেব্রিকটা, এটা কিন্তু সম্পূর্ণ যেটা নাকি হচ্ছে উলেন টাইপের, যেটা পিওরের পশমিনা মেটেরিয়ালস, এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকে। এই ফেব্রিকের কিন্তু একটা শালই কিন্তু মানে আপনার সেল হয়ে থাকে মিনিমাম আপনার দেখা গেছে যে 3,500 থেকে 4,000 টাকা। আমরা কিন্তু একটা স্পেশাল রেটে পেয়ে যাবেন। আর এই যে প্যান্টের কাপড়টা কিন্তু আপনার শাল ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, মানে একদমই উইন্টার বেস, আপনার আলাদা করে কোনো শীতের এক্সট্রা কাপড় ইউজ করতে হবে না, এরকম একটা ফ্রেন্ডলি কাপড়। আর যে আপুরা দেশের বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু মানে বরফের দেশ যেগুলো আছে, মানে ঠান্ডা প্রধান যেসব দেশগুলো, ওখানে কিন্তু হচ্ছে আপনার এই ড্রেসগুলো কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। আর খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিতে হবে, তাহলেই চলবে। আমরা কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, মানে এখানে কিন্তু প্রিন্টগুলো সেম, দুইটা করে কালার হবে। প্রত্যেকটা ডিজাইনের প্রিন্ট সেম থাকবে, দুইটা করে কালার, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। যারা হোলসেলে পাইকারিতে নিতে চাচ্ছেন, 8 পিসের পুরো ক্যাটালগটি যদি নেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা দুপাট্টাটা কত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা কালেকশন দেখার মতো থাকবে, একদমই শীতের মানে খুবই চমৎকার একটা লেটেস্ট কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। আর এটা কিন্তু থাকছে রিভা ব্র্যান্ডের মধ্যে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই কিন্তু আমরা আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে হবে। একদম যেটা নাকি পিওরের পশমিনা, মানে একদম শাল ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। খুবই চমৎকার একদম উইন্টার বেস একটা কালার কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলছি, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। যে কোনো অনলাইন অথবা কিন্তু রিটেল শপ থেকে আপনি এগুলো পারচেস করবেন, 4,500 থেকে 5,000 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাকে একদম একটা বেস্ট প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটারও দুইটা কালার, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকছে। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু রয়েছে, একদম ডার্ক বেস। সো এগুলো কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারবেন। এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। প্রতিটা দুপাট্টা দেখার মতো থাকবে। এই যে দেখেন, একদম শাল মেটেরিয়ালসের মধ্যে কিন্তু ফেব্রিকগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকছে খুচরা মূল্য অনলি 3350 টাকা, 3350 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা হোলসেলে নেবেন, 8 পিসের বান্ডিল ধরে যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, মানে স্কাই মানে অ্যাশ কালারের মধ্যে কিন্তু একটা সুন্দর লেমন বেস প্রিন্ট করা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্ট না, বুনন করা। মানে এই যে ফেব্রিকটা দেখতেছেন এটা কিন্তু একদম উলেন যে মেটেরিয়ালসটা হয় শাল ফেব্রিক, এই পিওরের পশমিনা ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। যারা ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নাই, কারণ রিবা কিন্তু একটা কোয়ালিটি ব্র্যান্ড। মানে প্রিন্টের কালেকশন যারা পড়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলো কিন্তু একদম নিউ ক্যাটালগ, নিউ চার্ট। দেখেন এটা কিন্তু উন্নাটা দেখেন, আমি একটু দেখাই। সেলফ কিন্তু একটা ওয়ার্ক আছে, হ্যাঁ, শালের মতো করে সেলফ একটা ওয়ার্ক আছে এবং ডিজিটাল প্রিন্ট করা। আর সাথে কিন্তু কামিজটা নেক পোর্শনটা ওয়ার্ক করা এবং প্যান্টটাও কিন্তু পাচ্ছেন সুন্দর করে কিন্তু একটা মানে একটু ভারী ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। এগুলো কিন্তু হচ্ছে উইন্টার বেস ফেব্রিক, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 3350 টাকা। যারা শোরুমে এসে নিতে চান আপনারাও কিন্তু পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে আমার শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, হাতে ধরে দেখে বুঝে পারচেস করতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে নিতে যাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, কারণ উইন্টার বেসের জন্য কিন্তু অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে শীতের সময় কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা এর আগের বছরও কিন্তু আরও কিছু ক্যাটালগ আমরা সেল করেছি। সো যারা পাননি তখন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু এখন অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর এই যে দেখেন এটা আরেকটা চার্ট, এটা হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর নেক পোর্শনের ওয়ার্কটা দেখেন একবার, একদম পিটানো কাজ করা আছে, দামানটা কিন্তু কাজ করা থাকছে। এই যে দেখেন পাইপিংটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে কিন্তু, মানে আপনার না হওয়ার কোনো সুযোগ নাই। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, একদম ফুলাতা হবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দুপাট্টাটা কিন্তু একদম সুন্দর একটা মানে চমৎকার করে ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 3350 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি, খুবই সুন্দর একটা ডার্ক বেসের মধ্যে কিন্তু পেস্ট বেসের মধ্যে কিন্তু হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট।
আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।